সাহিত্য আসরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা, বিভিন্ন চর্চা, মেধার চর্চা, মনন চর্চা আমাদের এই চ্যানেলের একমাত্র উদ্দেশ্য। বিশেষত ছাত্র ছাত্রীদের জন্য আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সকলের সুবিধের জন্য এই বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করার জন্য, বাংলা সাহিত্যকে চর্চা করার জন্য এই বিভিন্ন পর্বে আলোচনা উপস্থাপন করব। দয়া করে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি। আজকে আমরা পড়াবো কপালকুণ্ডলা। আসুন আমরা সেই বিষয়ে দিকে নজর দিই। কপালকুণ্ডলা উপন্যাসটি বঙ্কিমের একটি বিখ্যাত উপন্যাস। আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। এই উপন্যাসটিকে ঐতিহাসিক রোমান্স বলা হয়ে থাকে। আজকে আমরা সেই আলোচনাই করব, ঐতিহাসিক উপন্যাস হিসেবে কপালকুণ্ডলা কতটা সার্থক। আমরা প্রথমেই দেখে নিই উপন্যাসটির সার্বিক গঠন। উপন্যাসটিকে আমরা এখানে দেখতে পাই চারটি খণ্ডে বিভক্ত করা হয়েছে, আর সমস্ত খণ্ড পরিচ্ছেদ মিলিয়ে একত্রিশটি পরিচ্ছেদে বিভক্ত করা হয়েছে। এই একত্রিশটি পরিচ্ছেদ বিভিন্ন নামে চিহ্নিত, অর্থাৎ প্রত্যেকটা পরিচ্ছেদের শিরোনাম নির্দিষ্ট করা আছে। এই শিরোনামের বিশেষ তাৎপর্য বঙ্কিম রেখেছেন। উপন্যাসের চরিত্রের দিকে তাকালে আমরা একটু দেখতে পাব যে মূল চরিত্র নবকুমার, কাপালিক, কপালকুণ্ডলা, পরে যার যে মৃন্ময়ী হয়েছেন মতি বিবি, যার আগের নাম ছিল, পূর্ববর্তী নাম ছিল পদ্মাবতী, পরবর্তী নাম হয়েছে লুৎফুন্নিসা। অধিকারী অর্থাৎ ব্রাহ্মণ, শ্যামা, পেশমন, মেহেরুন্নিসা এবং জাহাঙ্গীর। উল্লেখ্য, জাহাঙ্গীরের রাজত্বকালীন পটভূমি নিয়ে এই উপন্যাস রচিত করেছেন বঙ্কিমচন্দ্র। এই উপন্যাসে ঐতিহাসিক তথ্য এবং ইতিহাসের সত্য দুয়ে মিলে গেছে। বঙ্কিম ইতিহাসের উপাদান এবং ঐতিহাসিক উপ উপন্যাস সম্পর্কে বলতে গিয়ে লিখেছেন, ইতিহাসের উদ্দেশ্য কখনো কখনো উপন্যাসে সুসিদ্ধ হইতে পারে। উপন্যাসের লেখক সর্বত্র সত্যের শৃঙ্খলে আবদ্ধ নহেন, ইচ্ছামতো অভীষ্ট সিদ্ধির জন্য কল্পনার আশ্রয় লইতে পারেন।
এই যে কল্পনা ইতিহাসের সঙ্গে মিলে যায় এবং ইতিহাসের বিভিন্ন চরিত্র, স্থান, কাল, পাত্র এই সমস্ত ঐতিহাসিক হতে হবে বটে, কিন্তু লেখকের বা উপন্যাসকারের কল্পনাও এর সঙ্গে মিশে যাবে। এই ঐতিহাসিক উপন্যাসের একটি বৈশিষ্ট্য যে তা ইতিহাস নির্ভর হলেও লেখকের কল্পনা, তার সৃষ্টির প্রেক্ষাপট থাকতে পারে। আমরা আসুন দেখা যাক ঐতিহাসিক উপন্যাস হিসাবে কপালকুণ্ডলা কতটা সার্থক। আমরা প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে ইতিহাসের উপাদান, অর্থাৎ কপালকুণ্ডলা উপন্যাসের মধ্যে ইতিহাসের উপাদান কিভাবে আছে। উপন্যাসের একটি জায়গায় বলা হচ্ছে যে কাহিনীর কাল হিসাবে ষোলোশো পাঁচ থেকে ষোলোশো ছয় সালের মধ্যে। প্রথম খণ্ডের প্রথম পরিচ্ছেদেই বঙ্কিম উল্লেখ করছেন, প্রায় দুইশত পঞ্চাশ বৎসর পূর্বে একদিন মাঘ মাসে রাত্রি শেষে একখানি যাত্রীর নৌকা গঙ্গাসাগর হইতে প্রত্যাগমন করিতেছিলেন। এই যে যে কালে বসে বঙ্কিম লিখছেন তারও প্রায় আড়াইশো বছর পূর্বের ইতিহাসের কথা বলছে। এই অতীত ইতিহাসের বর্ণনা বা পটভূমি এই উপন্যাসে রয়েছে। আমরা আরও দেখতে পাই যে এই ঐতিহাসিক সংবাদ দেয়া হয়েছে তৃতীয় খণ্ডের তৃতীয় পরিচ্ছেদে। মতিবিবি সেখানে বলছে সত্য কথা, কিন্তু সাম্প্রতিকতার আগ্রায় সংবাদ এই যে আকবর শাহ গত হইয়াছেন, সেলিম সিংহাসন রূঢ় হইয়াছেন। এই সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে এখানে ইতিহাস কতটা গুরুত্বপূর্ণ। আমরা উপন্যাসের শুরুতেই দেখতে পাই জলদস্যুদের কথা, এবং এই জলদস্যু তাদের আক্রমণে সবাই দলবদ্ধ হয়ে নৌকা যাত্রা করত। অতএব একটা ইতিহাসের পটভূমি অর্থাৎ ঐতিহাসিক কালের অবস্থা বর্ণনা করা হয়েছে উপন্যাসের শুরুতে। সেদিক থেকেও আমি এটাকে বলতে পারি উপন্যাসের পটভূমিকায় রচিত একটি উপন্যাস। মোহিতলাল মজুমদার এই উপন্যাসকে সরাসরি ঐতিহাসিক উপন্যাস বলতে চাননি, তিনি বলেছেন ঐতিহাসিক রোমান্স। আমরা যদি এই ইতিহাসের উপাদান দেখি, তাহলে ইতিহাসের উপাদানের দিক থেকে দেখতে গেলে চরিত্র, ঘটনা, কাল এবং সেই সময়ের পরিবেশ খুব একটা বড় ব্যাপার হয়ে দাঁড়ায়, যা এই উপন্যাসে আছে। দুই, পটভূমিতে ইতিহাস। আমরা সে কথা একটু আগেই বললাম যে আকবরের মৃত্যুর পরে জাহাঙ্গীর রাজত্ব পাচ্ছেন, তিনি তার শাসনকাল শুরু হচ্ছে, সেই সময় পর্ব পিছনে রেখে এই উপন্যাসকে রচনা করা হয়েছে। যদিও নবকুমার, কপাল কুণ্ডলা বা কাপালিক এরা কেউই ঐতিহাসিক চরিত্র নয়, কিন্তু ইতিহাসের সঙ্গে এদের যোগ সহজেই উপন্যাসকার স্থাপন করেছেন বা করতে পেরেছেন বা বলা যায় সার্থকভাবে প্রয়োগ করেছেন। তাই আমরা যদি দেখি চরিত্রে ইতিহাসের ছোঁয়া, অর্থাৎ চরিত্রের মধ্যে যে ঐতিহাসিক চরিত্রগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে মতি বিবি অর্থাৎ লুৎফুন্নিসা, সে যখন আগ্রায় চলে যাচ্ছে, সে আগ্রায় গিয়ে জাহাঙ্গীরের সঙ্গে তার প্রণয় সম্পর্ক স্থাপন হচ্ছে, সেই সময় এই মতি বিবির চরিত্র খানিকটাই ঐতিহাসিক পটভূমিকায় পড়ছে। আর পেশমন তার সঙ্গী মেহেরুন্নিসা অর্থাৎ নূরজাহান এবং জাহাঙ্গীর এবং আকবরের কথা রয়েছে। এদের কথাই আসলে ইতিহাসের কথা। পদ্মাবতী অর্থাৎ সে ছিল নবকুমারের প্রথম স্ত্রী। এই প্রথম স্ত্রী যখন ছোট ছিল তখন পুরী গমনের সময় এক পাঠান মোঘলের দ্বন্দ্বের মধ্যে পড়ে যায় এবং তার ফলেই পরিবার, গোটা পরিবারকে সমাজচ্যুত হতে হয়। এই সমাজচ্যুতর ফলেই তারা আলাদা বসবাস করে এবং এই পদ্মাবতী লুৎফুন্নিসা নাম দিয়ে আগ্রায় গিয়ে পৌঁছায়। তো এই ঐতিহাসিক কাহিনীর সঙ্গে কপালকুণ্ডলা, কাপালিকের জীবন এবং নবকুমারের জীবনকে গেঁথে দেওয়া হয়েছে। ফলে আমরা দেখতে পাবো যে চরিত্রের মধ্যে ইতিহাসের ছোঁয়া রয়েছে। ঐতিহাসিক রস সৃষ্টি, অর্থাৎ ইতিহাসের রস সৃষ্টি হয়েছে চরিত্র ঘটনা অনুযায়ী। ফলে আমরা এই উপন্যাসটিকে একদিকে যেমন একটি রোমান্টিক বা রোমান্স ধর্মী উপন্যাস বলবো, সেরকমই এটিকে বলা যেতে পারে ঐতিহাসিক পটভূমিকায় রচিত উপন্যাস। রবীন্দ্রনাথ ঐতিহাসিক রস প্রসঙ্গে একটি জায়গায় বলছেন, রসের সৃজনটাই উদ্দেশ্য, অতএব সেজন্য ঐতিহাসিক উপকরণ যে পরিমাণ যতটুকু সাহায্য করে সে পরিমাণে ততটুকু লইতে কুণ্ঠিত হন না। ইতিহাসের সংস্রবে উপন্যাসের একটা বিশেষ রস সঞ্চার করে। ইতিহাসের সেই রসটুকুর প্রতি উপন্যাসিকের বড় লোভ, তাহার সত্যের প্রতি তাহার কোনো খাতির নেই। অর্থাৎ এই ঐতিহাসিক রসসৃষ্টি একজন সার্থক উপন্যাসিকের বৈশিষ্ট্য।
কপালকুণ্ডলা সেদিক থেকে একটি সার্থক ঐতিহাসিক রোমান্স ধর্মী উপন্যাস। উপন্যাসে পদ্মাবতী অর্থাৎ নবকুমারের প্রথমা স্ত্রী, তাকেই নিয়েই এই ঘটনায় উপন্যাসের চরিত্রের মধ্যে ইতিহাসের ছোঁয়া বেশি করে পাওয়া গেছে। আর তার সঙ্গেই সরাসরি যুক্ত হয়ে গেছে নবকুমার, কপালকুণ্ডলা, আর ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত হয়েছে কাপালিক। এবং সর্বোপরি মতিবিবি অর্থাৎ লুৎফুন্নিসা, সে কিনা উপন্যাসের পরিণতিতে একটি বিশেষ ভূমিকা নিয়েছে। ফলে এই বিশেষ ভূমিকার জন্য উপন্যাসের গতি ত্বরান্বিত হয়েছে, উপন্যাসের ঘটনাক্রম বদলে গেছে, ফলে সমস্ত চরিত্রকে মতিবিবি প্রভাবিত করেছে। তাই মতিবিবি ঐতিহাসিক চরিত্র হয়ে সমস্ত অনৈতিহাসিক চরিত্রদের প্রতিক্রিয়া বা প্রভাবিত করতে পেরেছেন। ফলে সমস্ত উপন্যাসটা পটভূমিকায় যদিও আমরা ইতিহাসকে স্থাপন করি, তবুও কোথাও ঘটনা বা প্লটে বা চরিত্রে কখনো কখনো আমরা মতিবিবি, জাহাঙ্গীর, এ পেশমন এদের কথা পেয়ে যাই এবং বাকি চরিত্রগুলো এদের সংস্পর্শে এসে আমাদের কাছে ঐতিহাসিক রস সমৃদ্ধ হয়ে উঠেছে। তাই এটিকে বলা যায় একটি সার্থক ঐতিহাসিক রোমান্স ধর্মী উপন্যাস। আজকের মতো এখানেই শেষ। পরের ক্লাসে আবার পরের প্রসঙ্গ নিয়ে আলোচনা হবে।